প্রিয় পাঠক, প্রথম আলোর ওয়েবসাইটে আপনাকে স্বাগত। প্রথম আলোর নতুন সাইটটির সঙ্গে আপনার ইতোমধ্যে পরিচয় হয়েছে। নতুন সাইটটিতে চেষ্টা করা হয়েছে ব্যবহার বান্ধব করে সবকিছু সাজানোর। সাইটের একেবারে উপরের দিকে রয়েছে ব্যবহারবিধি, যেখানে ক্লিক করলে জানতে পারবেন সাইটটি কিভাবে আপনি ব্যবহার করবেন। আছে লগ ইন, আপনি নিবন্ধিত পাঠক হলে লগ ইন করতে এখানে ক্লিক করুন, আর নিবন্ধন না করে থাকলে রেজিস্টারে ক্লিক করুন। বাংলা ফন্ট দেখা না গেলে এখানে ক্লিক করুন। এর পাশেই আছে ফেসবুক ও টুইটারের আইকন, যেখানে ক্লিক করে আপনি পৌঁছে যাবেন ফেসবুক ও টুইটারে প্রথম আলোর ফ্যান পেজে। প্রথম আলো লোগোর ঠিক নিচেই রয়েছে পোর্টালটি কতক্ষণ আগে আপডেট করা হয়েছে সেই সময় এবং তারিখ। ডান দিকে রয়েছে অনুসন্ধান বক্স। এখানে আপনি যে বিষয় খুঁজতে চান সে সম্পর্কিত শব্দ বা বাক্য বাংলায় লিখুন এবং অনুসন্ধান বাটনে ক্লিক করুন। আপনি পেয়ে যাবেন এই সাইটে থাকা এ সংক্রান্ত তথ্য। এর নিচে রয়েছে মূল মেনুবার। মূল মেনুবারে আছে প্রচ্ছদ, আজকের পত্রিকা, বাংলাদেশ, আন্তর্জাতিক, অর্থনীতি, মতামত, খেলা, বিনোদন, ফিচার, বিজ্ঞান ও প্রযুক্তি, জীবনযাপন, আর্কাইভ ও ছবি। এর মধ্যে আপনার পছন্দের যে কোনো ট্যাবে ক্লিক করে আপনি সেই পাতায় যেতে পারেন। মূল মেনুবারের নিচে আছে আরেকটি তালিকা, সেখানে ক্লিক করে আপনি পৌঁছে যাবেন প্রথম আলোর অন্যান্য সাইটে বা পেজে। যেমন অ্যাপসে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন আপনার মুঠোফোনে প্রথম আলো অ্যাপস ডাউনলোড সংক্রান্ত তথ্য। এছাড়া হোম পেজে মেনুর নিচে মাঝে মাঝে দেখতে পাবেন ব্রেকিং নিউজ, সেখানে কোনো ঘটনা আপনাকে সঙ্গে সঙ্গে জানিয়ে দিচ্ছে প্রথম আলো। এখানে আছে শিরোনাম, এখানে আপনি কয়েকটি বাছাই করা প্রতিবেদনের শিরোনাম পাচ্ছেন। এর নিচে রয়েছে সংক্ষিপ্ত বিবরণ সহ কিছু প্রতিবেদন। এখানে আপনি দেখতে পাবেন নির্বাচিত, সর্বশেষ, পঠিত ও আলোচিত কিছু সংবাদের শিরোনাম। এই ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনগুলোর মধ্যে গুরুত্ব বিবেচনায় কিছু প্রতিবেদন নির্বাচিত করা হয়েছে। সর্বশেষ, এখানে প্রথম আলোর ওয়েবসাইটে আপডেট করা শেষ 10টি প্রতিবেদন দেখতে পাবেন। পঠিত ও আলোচিততে পাচ্ছেন 24 ঘন্টায় সাইটে প্রকাশিত প্রতিবেদনের মধ্যে যেগুলোতে সবচেয়ে বেশি পড়া বা মন্তব্য এসেছে এমন প্রতিবেদন। এর নিচে রয়েছে বিভিন্ন বিভাগ ও উপবিভাগ, মতামত, খেলা, বিনোদন, বিজ্ঞান ও প্রযুক্তি, আন্তর্জাতিক ও অর্থনীতি পেজের সর্বশেষ আপডেট ও কিছু সংবাদের ডিসপ্লে। প্রচ্ছদ পেজের ডান দিকের কলামের একটু নিচের দিকে আপনি পাবেন অনলাইন ভোট করার সুবিধা। এখানে নির্দিষ্ট বক্তব্যের ওপর আপনি আপনার ভোট দিতে পারেন। মূল মেনুবারটি আবার দেখুন। এখানে আপনি আজকের পত্রিকায় ক্লিক করুন, পেয়ে যাবেন প্রথম আলোর ছাপা সংস্করণে প্রকাশিত সব প্রতিবেদন। ছাপা সংস্করণের পাতার নাম ধরে ধরে আপনি পছন্দের পাতার সব প্রতিবেদন একসঙ্গে পেয়ে যাবেন। এরপর যে কোনো শিরোনামে ক্লিক করে আপনি পড়তে পারেন বিস্তারিত লেখাটি।
এর পাশে রয়েছে বাংলাদেশ নামে একটি ট্যাব। এখানে আপনি বাংলাদেশ সংক্রান্ত খবর একসঙ্গে পাবেন। এখানে বাংলাদেশের বিভাগ, জেলা ও উপজেলা অনুযায়ী সংবাদ অনুসন্ধানের সুবিধা রয়েছে। ফলে আপনি আপনার পছন্দের এলাকার সংবাদ খুব সহজেই পেতে পারেন। এছাড়া আছে কয়েকটি উপবিভাগও: রাজনীতি, সরকার, অপরাধ, আইন ও বিচার, পরিবেশ, দুর্ঘটনা, সংসদ, রাজধানী, জনসংখ্যা, বিবিধ উপবিভাগ নির্বাচন করেও সংশ্লিষ্ট খবর পড়তে পারবেন। এখানে বাংলাদেশের বিভাগ অনুযায়ী সংবাদ ভাগ করা হয়েছে। ফলে আপনি বিভাগ অনুযায়ী খবর পড়ার সুবিধাও পাবেন। এভাবে প্রতিটি বিভাগ ও উপবিভাগে আপনি সহজে গিয়ে পড়তে পারেন পছন্দের প্রতিবেদন। মূল মেনুবারের ডান দিকে রয়েছে আর্কাইভ। এখানে ক্লিক করলে আপনি পাবেন প্রথমআলো.কমে প্রকাশিত একটি নির্দিষ্ট তারিখের সব খবর। এখানে প্রথম আলোর ছাপা ও অনলাইন সংস্করণে প্রকাশিত সংবাদ আলাদা করে দেখার সুবিধা রয়েছে। আর্কাইভ পেজের ডান দিকে উপরে রয়েছে আর্কাইভ ক্যালেন্ডার। এখান থেকে তারিখ নির্বাচন করুন, তাহলেই আপনি পেয়ে যাবেন ওই তারিখের সব খবর। ৭ মে ২০১৩-র আগের সংবাদ দেখতে হলে আপনি ক্যালেন্ডারের ঠিক নিচের নোটিশে ক্লিক করুন। আপনি চলে যাবেন আগের সাইটে। সেখানে ক্যালেন্ডার থেকে বেছে নিন আপনার প্রয়োজনীয় প্রতিবেদন। মূল মেনুবারে রয়েছে ছবি, নিচেও আছে মিডিয়া গ্যালারি। এখানে ক্লিক করলে আপনি পৌঁছে যাবেন ছবির গ্যালারিতে। এখান থেকে বেছে নিন পছন্দের ছবি। বিস্তারিত সংবাদে আছে ফন্ট ছোট বড় করে দেখার সুবিধা। সংবাদটি আপনার ফেসবুক, টুইটার ও অন্যান্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারেন। কোনো কোনো সংবাদে আপনি ভিডিও দেখতে পাবেন। আপনি ডান দিকে বা একেবারে নিচের অংশ থেকে আপনার পছন্দের পরের সংবাদটি বেছে নিতে পারেন। সংবাদ সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন মন্তব্য বিভাগে। মন্তব্যের ব্যাপারেও আপনার পছন্দ, অপছন্দ বা পাল্টা মন্তব্য করতে পারেন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।